হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং অবশ্যই কিন্তু শাকিব ভাইয়ের আপকামিং প্রজেক্ট আপনার তুফান দরদ সংক্রান্ত, যে প্রজেক্টটা কিন্তু মোটামুটি সেপ্টেম্বর মাসে মুক্তি পাচ্ছে। তো দরদের সঙ্গে কিন্তু যুক্ত হয়েছে একটা ওপার বাংলারই একটা দুর্দান্ত কর্পোরেট সংস্থা গ্লো অ্যান্ড লাভলি, এবং এটাকে নিয়ে আমি কিন্তু প্রিভিয়াসলি ভিডিও করেছি। তো এখন বিষয়টা হচ্ছে এই যে দরদ, এটা বাংলাদেশে কারা ডিস্ট্রিবিউট করবে এই সম্বন্ধে কিন্তু একটা খবর কিন্তু উঠে এসেছে এবং এই খবরটা একদমই অথেন্টিক এবং জেনুইন খবর বলে আমরা কিন্তু ধরতেই পারি। তো বিষয়টা হচ্ছে এইটা যে আরশাদ আদনান ভাইয়া, যিনি কিনা রাজকুমার এবং প্রিয়তমা প্রডিউসার ছিলেন এবং তিনি রাজকুমার এবং প্রিয়তমাকে ওপার বাংলাতে দুর্দান্ত স্কেলে কিন্তু ডিস্ট্রিবিউট করেছিলেন। মানে একটা বিরাট বিরাট বড় কিন্তু গ্র্যান্ডারে এই পার্টিকুলার দুটো প্রজেক্ট কিন্তু মুক্তি পেয়েছিল এবং প্রচুর সিনেমা হল কিন্তু পেয়েছিল। এবং তিনি কিন্তু এক্স্যাক্টলি একটা ইন্টারভিউতে জানিয়েছেন যে তিনি শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ, যে প্রজেক্টটা কিন্তু ওপার বাংলাতে কিন্তু তিনি ডিস্ট্রিবিউট করছেন। তোমরা একদমই কিন্তু ঠিক শুনছো, আরশাদ আদনান ভাইয়া অর্থাৎ ভার্সেটাইল মিডিয়া কিন্তু শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদের ডিস্ট্রিবিউশন করবে ওপার বাংলাতে, অর্থাৎ বাংলাদেশে। তাহলে এটা আমরা ধরতেই পারি যে দরদ ওপার বাংলাতে একটা তুলকালাম করবে। এবং যেহেতু এটা সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে এবং এটা ঈদ ছাড়াই কিন্তু মুক্তি পাবে, সেই জায়গা থেকে বিচার করলে আমরা কিন্তু এটা ধরতেই পারি যে এই পার্টিকুলার প্রজেক্টটা বাংলাদেশের যত সিঙ্গেল স্ক্রিন আছে, যত মাল্টিপ্লেক্স স্ক্রিন আছে, সমস্ত জায়গায় কিন্তু তখন দরদ চলবে। এবং মামুন ভাই কিন্তু এটা বলেছিলেন যে আমরা নন হলিডে রিলিজ করে দেখিয়ে দেবো যে দরদ কি এক্স্যাক্টলি করতে পারে। এবং দরদ সম্পর্কিত কিন্তু এরকম খবরগুলো কন্টিনিউয়াসলি আসছে বলেই দরদটা কিন্তু এখন অবধি সেই হাইপটা মেনটেন করতে বা ধরে রাখতে পেরেছে। এটা সবথেকে বড় কিন্তু ইম্পর্টেন্ট দিক এই পার্টিকুলার প্রজেক্টটার। এবারে দেখা যাক কী হয়। দরদের এক্স্যাক্টলি যে প্রমোশনটা, এটা কিন্তু স্টার্ট হবে ফ্রম ফিফটিন্থ অফ জুলাই। আমরা কিন্তু ওয়েট করে আছি। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং শাকিব খানের তুফান এবং দরদ সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।